আমি যতদিন বেঁচে থাকবো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড তোমাকে অভিশাপ দেব। আল্লাহ যেন আমার প্রত্যেক ফোঁটা চোখের জলের হিসাব তোমার কাছ থেকে নেয়।
বুঝতে পারছি না ঠকায় কে, মানুষ না ভাগ্য।
আমারে ভালো মনে করে ভালোবাসার ভুল করে বইসো না, কারণ আমিও কারো ফেলে দেওয়া মানুষ।
তোমার অবহেলায় আমি বদলে গেছি ঠিকই, কিন্তু বিশ্বাস করো তোমাকে ভুলতে পারিনি।
সব কষ্ট কি আর প্রকাশ করা যায়? কিছু কষ্ট তো হাসি মুখেও মেনে নিতে হয়।
এখন আর কাউকে বিরক্ত করি না, কষ্ট হলেও একা থাকি।
বুকটা ফাইটা যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কি করব বলো, তোমার সময়গুলা তো অনেকটা দামি।